সি সি, এগুলো প্যান পরছো তুমি? ও ও কান্দে না কান্দে না। আই রে মরাটা গেছে, এখনো আসে না। তোর মধ্যে তুই কান, আমি মোবাইল ঘাটি। কান, তোর বাবা আসুক।
সেই তো মোবাইল দেখতেছে, খালি মোবাইল মোবাইল।
এইসা আইছে মহারাজা, এ বাচ্চাটা যে কান্দতেছে, হত নাই, খালি পাড়া বেড়াও, দুধটা দাও।
তুমি দাও, খালি আমাকে কয় ওই অনেক না ফিটার রয়েছে,
আমি পারবো না, অত আমার ঠাকা নাই কে, আমি বসলাম মোবাইল ঘাটতে।
এ মোবাইল কাটতেছে আর আমাকে কইতেছে না বাবা কইছি কান্দা না কান্দা না কান্দা না গো, ও বাবা কান্দতেছে রে না, ও ও ও ও ও ও কান্দতেছে।
এবার করে ঝেঁকে দিছো, ও না আরো কানবো। ও শুয়াও শুয়াও, দুধ দাও,
হ্যাঁ এত ঝামেলা করে সব বাবা সব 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 না কান্দে না কান্দে না।
ভেতরে বেরিয়ে আছে, দাও, খাওয়া দাও, হ্যাঁ খাওয়া দাও,
এটা নাও বাবা, নাও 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 নাও, খাও খাও খাও, ইয়ে দুধ খাও খাও খাও, কান্দে না বাবা কইছি বাবা কইছি গো কান্দে না।
ভালো করে দাও,
ইয়ে শরীরে ডাইকা দাও একটু, ঠান্ডা লাগতেছে এই জন্য তো কান্দে।
ভালো করে খাওয়াও, পরে না জানি।
আচ্ছা খাও বাবা। শোনা বাবা কান্দে না, আমার ছোট্ট বাবা কি সুন্দর খাইতেছে গো, খাও খাও খাও।
এই যে বসে তো আছো, কিছুই নাই ঘরে, বাজারে যেতে হবে।
বাজারে যেতে সেদিনই তো বাজারটা নিয়ে আসলাম, এত তাড়াতাড়ি বাজার ফুরাইলো মানে?
ঘরে কিছুই নাই, চাল ডাল কিছুই নাই।
ও তাহলে বিকেল নিয়ে আসতে লাগবে।
হুম, ওইদিকে কি দেখো?
ওদিকে দেখবো না, এদিকে সামনে পয়লা বৈশাখ আসতেছে, তারপরে পানাদার আসবো টাকা নিগা, তাহলে আমি একটা জিনিস কয়দিকে খেয়াল করবো?
আবার দুধও আনতে হবে।
দুধ তো সেদিনই আনলাম, আবার এখন এত এত তাড়াতাড়ি দুধ লাগতেছে মানে কি দুধ কি হয়?
ও মা, ও তিন মাসে বাচ্চা, দেড় কেজি করে দুধ লাগে।
দেড় কেজি করে দুধ খায় আমার ভাগনা। হ্যাঁ খায়, গরিব মানুষ কি করে দেবো, মামার তাই তো খাইবো। হ্যাঁ মামাকে তো দেখতে হবে।
মামাকেও তো দেখতে হবো।
এদিকে তো এই যে পাওনাদাররা এসে হারলো মনে হয়, সামনে পয়লা বৈশাখ, পাওনাদারকে টাকা দিতে লাগবো। আচ্ছা তুমি খালি আমার হাতে যে চিলা চিলে করো কিসের জন্য কওছো? খালি নিচে লাগে বাচ্চা খালি ঘুরবো না, আইসি আসি হুমন্দির বাড়ি ঘুরবো না তাহলে কি করবো?
তো করবো না কি করবো, খালি ঘরে আচ্ছা সময় নয় বাড়ি তো বাচ্চাকে দেখা লাগবো না।
দেয়া লাগবো। তুমি যে খালি মোবাইল হাতে চাও।
আচ্ছা আমি তোমাকে একটা কথা কমু, এই এই কথাটা কিন্তু আমাকে কইবা, নাহলে কিন্তু অসুবিধা আছে।
কি কথা? কি কথা কত?
আচ্ছা আঙ্গুরে বিয়ে হয়েছে কয় মাস হইলো?
তিন মাস হইলো।
তিন মাস। তাহলে বাচ্চার বয়স কত?
কে তিন মাস?
বাচ্চার বয়স যদি তিন মাস হয়, একটা বাচ্চা হয় কয় মাসে?
কে নয় মাস হয়।
নয় মাসে। তাহলে বাচ্চার বয়স তিন মাস, আঙ্গুর বিয়ার বয়স তিন মাস, কি করে হইলো? আমি তো এই হিসাব বুঝতেছি না।
ঠিকই তো কইছে, কিবা করে বুঝামু?
পাইছি আইডিয়া। কে আইডিয়া বোঝো না?
বুঝায়া দাও।
তোমার বিয়ে হয়েছে কয় মাস?
তিন মাস।
আমার বিয়ে হয়েছে কয় মাস?
তিন মাস।
বাচ্চার বয়স কত?
তিন মাস।
হিসাব করো।
হ্যাঁ নয় মাসই তৈল।
কি হইল না?
ও
ও কে গুরু মন্ত্র দিছে তোমার কানে?
না আমি হিসাব বুঝি নাই তাই বুঝতেছি।
ও আমি তো বুঝি না, তো বুঝতেছি।
তাহলে এখন কি রে কি করবো? আর তুমি এক কাজ করো, যাও তো উপরে যাও তো, ওরা হালা চিলা কেন কইতেছে দেখে আসো তো একটু।
হ্যাঁ আমি দেখে আসি। ঠিক আছে, আবার যত জ্বালা। এই যে পাওনাদারটা আসছে।
হ্যাঁ পাওনাদার আছে? তাহলে তুমি এক কাজ করো, বসো এখানে। ওই হালা চিলা করা বাদ দিতে নিচে আয় তো একটু।
এবার বুঝছো?
হ্যাঁ বুঝছি।
হ্যাঁ এবার বুঝছো, ঠিক আছে। হ্যাঁ
আসেন দাদা আসেন।
এই যে এই বাড়িটা আছে না, এই বাড়ির আগে কাঁচা ছিল, এই টাকাগুলো নিয়ে এসে পাকা করছে জানো, এইরকম লোকের লোক।
হ্যাঁ তাই না?
আমাকে নরম মানুষ পায়া দেও কিভাবে গুগরার মতন পায়া পায়া উঠছে।
চলো আজকে টাকা নিব।
আসেন আসেন আসেন।
হেলমেটটা খোলো।
কেন হেলমেটটা খুলমো?
হ্যাঁ কিসের ভয়, আমি আছি না, চলো।
আর আমার তো আবার ভয় লাগে বোঝো না।
চিন্তা করো কেন?
আসেন আসেন দাদা, বসেন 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 বসেন। আপনি আইছেন?
টাকা ফালানা মানা কি? হ্যাঁ কতটা দিন হয়েছে।
ইসে করেন না, বসেন, রাগারাগি করেন না, আমার কথাটাকে শোনেন, বসেন বসেন।
হে মেয়ে, আপনি হাত ধরেন না তো, বসেন বসেন।
টাকা তো দাদা দিমু, শোনেন একটা সমস্যা হয়ে গেছে গা।
আপনার
এই আজ কয়দিন থেকে মনে করেন যে ভাগনা আর বোন, বোনের জামাই আইসা বাড়ির গাড়ির উপর চড়ছে, হাতির উপর যে বা চড়ে ওরকম আমার গাড়ির উপর আইসা চড়ে বসে আছে।
এটা তো আপনার সৌভাগ্য যে আপনার হলো বাইক না আপনার গাড়ির উপর বইছে।
আরে দাদা আপনি জানেন না, ওই বাইকনাটা তিন মাসের বাইকনাটা দেড় কেজি করে ডেইলি দুধ খায়। এবার
আপনি এই ছোট বাচ্চাটা কি করে কইতেছেন গো, তিন মাসের বয়স দেড় কেজি করে দুধ খায়।
তো এইবার চিন্তা করেন যে আপনার টাকাটা আমি কিভাবে করে দেবো।
হ্যাঁ শোনেন, এ শোনেন, আমি অত কথা শুনতে চাই না।
আমি আপনার টাকাটা দিয়ে দেবো,
এই যে তুমি কত, তুমি কও, হ্যাঁ ছাড়েন তো আপনি।
আপনি বসেন, রাগারাগি করেন না, বসেন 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 দাদা বসেন।
আপনি রাগারাগি করেন না, আমার কয়েকটা দিন সময় দেন, আমি আপনার টাকাটা দিয়ে দিব।
এই তুই শোনো, তুমি কও, তুমি তো খালি আমার কও, তুমি টেহা তো মানে এখন তুমি কও।
টাকা আমাদের আজকেই লাগবে। আপনার ভাগনা আসছে কি আসছে ওটা তো আমরা বুঝি না। না
না আমি দিয়ে দিব, আমি বলছি তো
আচ্ছা, অত কথা বাদ দিন, আপনি টাকাটা কবে দিবেন সেটা বলুন।
দিব বৌদি, আমাকে একটা সপ্তাহ টাইম দেন, আপনার টাকাটা আমি দিয়ে দিব।
একটা সপ্তাহে তো, একটা সপ্তাহ বা দুই সপ্তাহ যেন না হয়।
হ্যাঁ একটা, হ্যাঁ না না না, এক সপ্তাহ দিয়েন, আপনার টাকাটা আমি দিয়ে দিব। কি ব্যাপার, ওদেরকে ডাকলাম কখন থেকে, কখন থেকে ডাকতেছে, ওরা আসতেছে না নিচে।
কি হয়েছে দাদা, ডাকলেন কে?
ওই যে দেখেন দাদা, হ্যাঁ ওই বস ওখানটায়, এই তুমি বসো ওখানটায়।
না বসবো না,
এই যে দেখেন দাদা, আপনাদেরকে যে এতক্ষণ কথা বললাম, আমি কি মিথ্যে কথা বললাম না সত্যি কথা বললাম?
হ্যাঁ না না
এই যে আপনারা দেখেন, এই যে আমার বোন, এই যে এটা হলো বোনের জামাই, অনেকদিন থেকে আইছে, নাহলে আপনার টাকা কবে শোধ করে দিতে পারতাম আমি।
না ভালো আছে, বোনের জামাইরা ভালো আছে।
তো আপনাদের কাছ থেকে আমি একটা সপ্তাহ টাইম নিলাম, তো আমি একটা সপ্তাহ দিয়ে দিব নি টাকাটা।
আচ্ছা আচ্ছা,
কি ব্যাপার, বসতে বললাম না?
ভয় করে আমি বসতেছি।
আচ্ছা তুমি বসো,
আমি এনে আছি।
তুমি অনেক কেন থাকবে, বসো।
না আমি বসবো না, আমি
ভয় পাই।
বসবে না?
না না এনে আছি।
ওখানে ওরকমই থাকবে, ওখানে থাকবে, ও চেয়ার ধরে থাকবে, তো চেয়ার ধরেই থাকো তুমি।
হ্যাঁ এই যে চেয়ার ধরে তো। আচ্ছা আচ্ছা,
জামাই কি দেখো দা
হ্যাঁ ঠিক হয়েছে। কেমন
আজকে কও কোন দোয়া বার
শুনকা শুনলে কিছু হবে না, বুঝবেই না। আমরা কেউ দেখে বলছি
দাদা কি কিছু কইলেন?
দিদি আপনি কিছু বললেন?
না না এর আমরা কিছু কমু।
না না, আমরা কি বলবো।
ও দাদা, একটা কাঁঠা বাড়ি গে
এ কাঁচা কাঁঠাল খাই আসবি না তো,
বৌদিকে কমু ডাল দা খামু।
ডাল দিয়ে রান্না করে দিবে, খাবি?
হ হ
ঠিক আছে যা তাহলে পারগা যা।
আচ্ছা যাইতাছি দাদা, গেলাম।
হায় হায়, দেখছো, দেখো তো জামাই একদম,
হ্যাঁ যে এত খায় খাওয়া কই দিয়ে যা।
ওই জন্য ওই যে বাতা হলেই বাতা হলের মতোই থাকে।
এ
পারি না তো। কি গো, এদিকে আসো, আসো তাড়াতাড়ি শোনো।
আসতেছি আস।
ওই গাছ উঠিস না যেন।
ঠিক আছে দাদা।
কি
কাঁঠালটা বাইরে দাও।
তাহলে গাছ উঠি?
না না না, কাছে উঠতে হবে না, পড়ে গেলে হাতটা ভেঙে যাবো আর আমার দাদা আমাকে বকা দিব।
কে? আমি তো নগল পাই না।
লোকর পাও না, আমার কুসা ঘর তাহলে কোথাও।
পেন্ডাই কুই লাগে কি বেহতা জামাই, পেন্ডাই দাও কুই লাগে।
সি সি, এগুলো প্যান করছো তুমি?
খুলে গেছে, আমি কি করবো?
দাদা বাড়ি আইসা এগুলো অবস্থা, দাদা বন্ধু দেখলে কি করবো?
আমি তো কইলাম গাছে উঠে, তুমি গো আমাকে উঠাও উঠাও।
আমি কি জানি যে প্যান খুলে যাবো?
আমি যাবো না, আমি থাকবো না।
সি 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 সি, চলো চলো।